ইন্না লিল্লাহি পড়ে সামনে আগাচ্ছে। আবার একটু পর বলতেছে, মহিলা, তোমার বাবা শহীদ হয়ে গেল, তোমার ভাই শহীদ হয়ে গেল, বাবা শহীদ হয়ে গেল, ভাই শহীদ হয়ে গেল। কিন্তু তারপরও মহিলা ডাক দিয়ে বলতেছে, কে শহীদ হলো জানার দরকার নাই, বলো বলো আমার নবী কেমন আছে। সুবহানাল্লাহ বলতেন না, আর জোরে কন্যা সুবহানাল্লাহ। কে শহীদ হলো আমার জানার দরকার নাই। ও ছোট নার বন্ধুরা, ও কলিজা টুকরা যুবকেরা, শোনো রে কেমন ভালোবাসা। মহিলার স্বামী চলে গেল, ভাই চলে গেল, বাবা চলে গেল, একটা বারের জন্য চোখের পানি ফালায় না, বরং বলতেছে কে চলে গেল এগুলো দেখার সময় নাই, বলো বলো আমার মদিনার কামলিওয়ালা কেমন আছে। সুবহানাল্লাহ। ডাক দিয়ে কয়, বলো রে আমার নবী কেমন। উহুদের ময়দানে সাহাবীরা বেষ্টন করে আছে, আমার নবীজিকে ঘিরে ফেলেছে যাতে আমার নবীর শরীরের মধ্যে একটা আঘাত না পায়। কলিজার টুকরা আমার যুবকেরা, মহিলা ডাক দিয়ে কয়, ও আল্লাহ নবীর সাহাবীরে, আমার নবীরে একটু দেখায় দাও যদি জীবিত থাকে। সাহাবীরা কয় জীবিত আছে, আমার নবী মরে নাই, হত্যা হয় নাই। কয় তাহলে আমার দুইটা নয়নে আমার নবীকে দেখা দাও, নতবা আমি বিশ্বাস করব না। সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে সাহাবীরা ঘিরে ফেলেছে। নবীজিকে ডাক দিয়ে সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই যে মহিলাটা দেখতেছেন তার স্বামী চলে গেল, তার বাবা চলে গেল, তার ভাই চলে গেল, শহীদ হয়ে গেল। নবী আপনাকে দেখার জন্য আপনি নাকি শহীদ হয়ে গেছেন, এটা বিশ্বাস করতে পারতেছে না। মহিলা ডাক দিয়ে বলতেছে, আমার নবীর চেহারা যতক্ষণ পর্যন্ত আমি মহিলা না দেখব ততক্ষণ পর্যন্ত আমি বিশ্বাস করব না। নবীজিকে ডাক দিয়ে কয়, ডাক দিয়ে বলতেছে, ও আমার পেয়ারা, আসো, তুমি যে আমাকে ভালোবাসো, আসো। নবীজিকে দেখা মাত্র ডাক দিয়ে কয়, এতক্ষণ পর্যন্ত আমার কলিজাটা শান্তি হলো, আমার নবী যে জীবিত আছে। সুবহানাল্লাহ কইতেন না? ও বন্ধু, যেই নবীর জন্য স্বামী ছাড়লো, বাবা ছাড়লো, ভাই ছাড়লো, অথচ আমরা নবীর মহব্বতে, নবীর ভালোবাসায় আমরা কোনো কিছুকে বিসর্জন দিতে পারি না, ঠিক কিনা?
আমার নবীকে অপমান করা হয়, আমার নবীকে কাদিয়ানি গোষ্ঠীরা আমার নবীকে শেষ নবী মানতে রাজি না, ঠিক কিনা? সর্বশেষে আমি একটা কথা বলতে চাই, ও নোয়াপাড়ার মুসলমান, আমার নবীকে যারা শেষ নবী মানতে পারে না, আঠারো কোটি জনতার কাছে আমার প্রশ্ন, আমরা জীবন দেব, রক্ত দেব, আমরা আখিরি নবীর উম্মতকে, আমরা আখিরি নবীকে তার সম্মান বিনষ্ট হবে, আমাদের শরীরে রক্ত থাকলে আমরা বরদাস্ত করব না, ঠিক কিনা? আমার নবীর দুশ্মন যারা, তাদের আমরা কতল চাই, ঠিক কিনা বলেন? আমার নবীকে যারা অস্বীকার করে তাদেরকে আমরা কাফের ঘোষণা দিতে চাই, ঠিক কিনা? আমার সাথে সাথে বলেন, কাদিয়ানিরা কি বলেন? কাফ কাদিয়ানি, কাদিয়ানি। এই কাদিয়ানিরা চরম শত্রু, কোরআনের প্রায় সাড়ে চারশো আয়াতকে অস্বীকার করেছে, আমার রাসূলুল্লাহর শানে বেয়াদবি করেছে, কথা বলেন ঠিক কিনা? এই বেয়াদবি শুধু তাই নয়, আল্লাহর শানে বেয়াদবি করেছে, রাসূলুল্লাহর শানে বেয়াদবি করেছে। এই যে এই সমস্ত পাগল ছাগলদেরকে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে কাফের ঘোষণা করা হোক, ঠিক কিনা? আরেক আছে দেওয়ানবাগ, এই পরশুদিন আমাদের ইউনিয়নে এই দেওয়ানবাগের বিরুদ্ধে কথা বলেছে, হুজুরের মাইক কেড়ে নিয়েছে, কথা বলেন ঠিক কিনা? হুজুরকে অপমান লাঞ্ছিত করেছে। আমি বলতে চাই, যারা দেওয়ানবাগের পক্ষে নিয়েছে তারা হলো টাটকা শয়তান, ঠিক কিনা? দেওয়ানবাগি সে কাফের, কথা বলেন ঠিক কিনা? সে কখনো মুসলমান হতে পারে না। যেই কোরআনের একটি হরফ রদ বদল করার মতন পৃথিবীর জমিনে কোনো বাপের বেটা নাই, কথা বলেন ঠিক কিনা? সেই মহাগ্রন্থ আল কোরআনুল করিম কিভাবে সে আয়াত অস্বীকার করে, রাসূলুল্লাহকে অস্বীকার করে, খতমে নবুয়তকে অস্বীকার করে, আম্মাজান ফাতেমাকে নিয়ে সে কটূক্তি মন্তব্য করেছে, অশালীন ভাষায় কথা বলেছে। আমরা আঠারো কোটি মুসলমানের দেশে আমাদের জীবন যাক, রক্ত যাক, যা মন চায় তা হবে, আমরা তাদেরকে ছেড়ে দিব না, ঠিক কিনা মুসলমান? সুতরাং ভয় পান নাকি? ভয় পান? ভয় পাবো কাকে? মুসলমান জোরে কথা বলেন, ভয় পাবো কাকে? সিংহের মতন গর্জন দিয়ে আল্লাহু আকবার ধ্বনিতে আমরা শাহজালাল শাহপরানের দেশে কোন নাস্তিকবাদী, কোন স্বৈরাচার আমরা দেশের মধ্যে বাস্তবায়ন করতে দেব না, ঠিক কিনা? আমার বন্ধুরা, জবানটা খুলে হৃদয় থেকে কথা বলবেন, কারণ জবান দিয়েছেন কে বলেন? জবান দিয়েছেন কে? এই জবানটা আবার কেড়ে নেবেন কে? এই জন্য বন্ধু আমার, আমার নবীর অপমান, আল্লাহ রসুলের অপমান আমরা সইব না। আমাদের জীবন দেব, রক্ত দেব, তারপরও নবীর অপমান আমরা কোনোদিনও বরদাস্ত করব না, ঠিক কিনা? ছোটনার ভাইয়ারা আমার, কলিজার টুকরা ভাইয়ারা, বিশ্ব নবীকে উহুদের ময়দানে মহিলা সাহাবী যেভাবে যেইভাবে যেই হেফাজত করেছে, আমরা মুসলমান, সে আমাদের শরীরে রক্ত আছে কিনা বলেন মুসলমান? সেই রক্ত যদি থাকে তাহলে নবীর সাথে যারা বেয়াদবি করবে এই বাংলার জমিনে তাদের ঠাঁই হবে না, ঠিক কিনা? রাষ্ট্রীয়ভাবে তাদেরকে কাফের ঘোষণা করতে হবে। আর যদি কাফের ঘোষণা করা না হয় তাহলে আমার আন্দোলন চলবে মুসলমান, ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে দিতে হবে, ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে দেবে, তবুও তোমায় লড়তে হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনার বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনার বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। কোথা থেকে কোন বিন্দেশি কোন আমার দেশে এসে সেবার নামে বসলো জোরে মীরজাফরের বেশে, ঠিক না? কোথা থেকে কোন বিন্দেশি কোন আমার দেশে এসে সেবার নামে বসলো জোরে মীরজাফরের বেশে। ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়, ঠিক না মুসলমান? এই বিপ্লবের আওয়াজ যতদিন থাকবে আঠারো কোটি মুসলমানের দেশে নাস্তিকতা, ইসলাম বিরোধী, আল্লাহর কোরআন বিরোধী, আমি শেষ একটা মেসেঞ্জার দিতে চাই। আমরা এই কোরআনের জন্য, নবীর জন্য আমাদের জীবন দেওয়া লাগবে। এমন দুইটা হাত আল্লাহকে উঠায় দেখান তো যুবাই, ইসলামের জন্য কারা জীবন দিবেন?